রাবিয়া আল আসলামী বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতাম। ফলে তিনি আমাকে ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একখণ্ড জমি দান করলেন। অতঃপর দুনিয়ার চাকচিক্য আসলো, ফলে একটি খেজুরের কান্দিকে কেন্দ্র করে আমরা বিতর্কে জড়িয়ে পড়লাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা আমার জমির সীমানার মধ্যে। আমি বললাম, না, এটা আমার জমিতে। এ বিষয়ে আমার ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কথা কাটাকাটি হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এমন একটা কথা বললেন যেটা আমি অপছন্দ করলাম। এজন্য তিনি অনুতপ্ত হয়ে আমাকে বললেন, হে রাবিয়া, তুমি অনুরূপ কথা বলে প্রতিশোধ নিয়ে নাও, যাতে ওর কিসাস হয়ে যায়। আমি বললাম, না, আমি তা করব না। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি অবশ্যই বলবে, নতুবা তোমার বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সাহায্য প্রার্থনা করব, অর্থাৎ নালিশ করব। আমি বললাম, এটা করতে পারব না। রাবি বলেন, তিনি জমি প্রদান করতে অস্বীকৃতি জানালে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গমন করলেন। আমিও তার পদাঙ্ক অনুসরণ করে চললাম। এরই মধ্যে আসলাম গোত্রের কিছু লোক এসে বলল, আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর রহম করুন। কোন বিষয়ে তিনি তোমার বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নালিশ করছেন, অথচ তিনি যা ইচ্ছা তাই তোমাকে বলেছেন? আমি বললাম, তোমরা কি জানো তিনি কে? ইনিই হচ্ছেন আবু বকর সিদ্দিক, দুজনের দ্বিতীয় জন। তিনি মুসলমানদের মধ্যে সর্বাধিক শ্রেষ্ঠ ব্যক্তি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেক ভিডিও।